রাজনীতি থেকে সাময়িক বিরতি নিচ্ছেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে এক্স হ্যান্ডেলে একথা জানালেন নিজেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তিনি চিকিৎসার জন্য যাচ্ছেন, সেই কারণেই বিরতি। বুধবার সকালে নবজোয়ার যাত্রা থেকে শুরু করে লোকসভা ভোট একাধিক ইস্যুকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি জানান, চিকিৎসার জন্য সংগঠন থেকে সাময়িক বিরতি নিচ্ছেন। এক্স হ্যান্ডেলে অভিষেক লেখেন, চিকিৎসার জন্য আমি সংগঠন থেকে সাময়িক বিরতি নিচ্ছি। এই সময় সাধারণ মানুষের চাহিদা কী তা আরও ভালোভাবে অনুধাবনের সুযোগ আমি পাব। আমি বিশ্বাস করি রাজ্য সরকার দ্রুত এবং ভালোভাবে মানুষের সমস্যা সমাধান করবে এবং মানুষ যাতে ন্যায় বিচার পায় তা নিশ্চিত করবে। অভিষেক এদিন আরও লেখেন, গত বছর এই সময় আমি নবজোয়ার যাত্রায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গিয়ে মানুষ কী সমস্যার এবং চ্যালেঞ্জের মুখে রয়েছেন তা বোঝার চেষ্টা করেছি। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এবং 100 দিনের কাজের টাকা কেন্দ্র বন্ধ করে দেওয়ায় তা আমাকে নাড়িয়ে দিয়েছিল। প্রসঙ্গত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখের সমস্যা রয়েছে। নির্দিষ্ট সময় অন্তর তাকে চিকিৎসা করাতে হয়। গত বছরও গিয়েছিলেন তিনি। এবার কোথায় যাচ্ছেন তা জানাননি অভিষেক। তবে মনে করা হচ্ছে চোখের চিকিৎসার কারণেই এই বিরতি।